সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। এটা কপাল ঠেকে হয় না? হয় না? কপাল ঠেকে হয় না? যে মালিক এই কপালটা বানিয়েছে তার কাছে নালিশ না গিয়ে চায়ের দোকানে বলছে কপাল খারাপ, তোর ঝাঁটা খাওয়া কপাল এখানে হয়েছে কি? তোর এখানে কি হয়েছে? তোমার কপাল এখানে খারাপ হয় নাই। সারা পৃথিবীতে তাকালে আজকে দেখা যায় মুসলমানের কপাল চলে যাওয়ার কারণে হচ্ছে এই কপালের মালিকের কাছে আত্মসমর্পণ না করায় এদের চলে গেছে আজকে মসজিদ আকসা, চলে যাচ্ছে বাবরি মসজিদ, চলে যাচ্ছে কাটরা মসজিদ, চলে গেল আদিনা মসজিদ, চলে গেল জ্ঞানবাপী মসজিদ, চলে গেল আপনার এরকম মাদ্রাসা মক্তব। আজকাল সোশ্যাল মিডিয়ায় কোরআনের ওপর পা দিয়ে এক কুখ্যাত নাস্তিক, শুধুই নাস্তিক না সালা মুশরিক, হারামখোর কোরআনের উপর পা দিয়ে বসে আছে, কোরআনের পাতা ছিঁড়ে পায়খানা ফেলেছে। কোরআনের উপর দরদ থাকলে এটা করতে পারতো? করতে পারতো? আমি জ্ঞানবাপী মসজিদের ব্যাপারে একটা কথা বলেছি, সহ্য হয় না। কোরআনের উপর পা দিয়ে তুমি সোশ্যাল মিডিয়ায় এসছো, ওইখানে এইখানে আমি শুধু সৃষ্টিকর্তা রব, আর যেখানে যাবে ওই জায়গাটা জঙ্গল, হাজারো ট্রাফিক থাকবে, হাজারো আহ্বানকারী থাকবে, সেইখানে তুমি কার আনুগত্য করবে? আপনি বলেছিলেন বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া মুহসিনুন, ইসলাম নামক একটি দিন পাবো, ওটাকে রজ্জু রশ্মি শক্তভাবে ধরে থাকবে। আপনার বলা ভাষা এটা, আপনার এই ভাষাটাকে ট্রান্সলেট করে আর একটা ভাষা আল্লাহ নিজে ব্যবহার করেছেন, ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআ, তোমরা দলভুক্ত হয়ে যেও না, আলাদা আলাদা হয়ে যেও না, পার্থক্য হয়ে যেও না। একটা এবান কি কঞ্চি, যদি কাঁচা কঞ্চি নিয়ে এসে দেন আমাকে, আমার সাহেব এটা ভাঙতে পারলে 100 টাকা দিব। ভাঙা সম্ভব না অসম্ভব? ভাঙা সম্ভব না। একটা কঞ্চি, কাঁচা কঞ্চি এনে দিয়ে বলছেন মৌলভী সাহেব এই কঞ্চিটা যদি ভেঙে দিতে পারেন 100 টাকা দেবো। আপনি বলছেন এই একটা কঞ্চি আমার মতন একটা বলিষ্ঠ মানুষ ভাঙা সম্ভব না অসম্ভব? কথা বলেন। নিয়ে আসেন আপনার কঞ্চি, দেখেন ভাঙে কিনা। কিন্তু একই গ্রুপের কঞ্চি 10টা যদি আপনার হাতে দেওয়া হয়, যদি আপনাকে বলা হয় যে আপনার শক্তি প্রয়োগ করে এটা ভাঙেন, সম্ভব? অসম্ভব। আজকে সারা পৃথিবীতে তাকিয়ে দেখা গেলে আজকে এই একটা একটা হয়েছেন বলে আপনার সব ভাঙচুর হচ্ছে।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছেন কি হিসাবে সেইটা আগে দেখুন। বক্তব্যের শেষ পর্যন্ত থাকার অনুরোধ রেখেই সভাপতি সাহেব এখানে গিয়েছেন, আপনি শেষ পর্যন্ত থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সামান্য সাবুদানা সবগুলো জীবিত। বর্তমান বিজ্ঞান প্রমাণ করেছে, একবার স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে মিলন ঘটলে 3 কোটি শুক্রকীট থাকে, সবগুলোর প্রাণ আছে জীবিত। 3 কোটি শুক্রকীট সবগুলো জীবিত, সবগুলোর প্রাণ আছে। বলেন তো বাচ্চা কয়টা হয়? তাহলে বাচ্চা কয়টা হয়? বছরে একটা। তাও যদি প্রতি বছরে বাচ্চা হয় তো তার ওপর আবার ভাষা বলে, বছর প্রতি বছর বাচ্চা লিস কেন? এখন তো বাচ্চা কমতে কমতে ডোগায় উঠেছে, এখন তার বাচ্চার অভাব দেখা যায়। সুখী ফ্যামিলি করতে গিয়ে ওর চাইতে দুঃখী আর পৃথিবীতে খুঁজে পাওয়া যায় না। মসজিদের কোনো রব্বানা রব্বানা তানাতে এত কাঁদন তো আমরা দেখি নাই কোনো জায়গায়, এত কাঁদে কেন দাদু? দাদুর কাছে কাছে যে বলছি, দাদু এত কান্না করছেন, লোক নেই জন নাই, আর রব্বানা আতিনা বলছেন, আপনি আল্লাহকে ডাকছেন, তা আপনার খুশি হওয়ার ব্যাপার, আপনি এত কান্না করেন কেন? কি করবো বাবা, আমার একটা বেটা, ওষুধ কেনার পয়সা নেই এক সপ্তাহ থেকে, তোমার দাদিকেও দেখে না, আমাকেও দেখে না। চাচা সিনেমার হলে লটারিতে ভালো একবারে সুন্দরী রমণী মহিলার বুকের ওপরে সে টিফিনে টাকা মেরে বেড়ায়, আর বাপকে পর্যন্ত ওষুধ কেনার পয়সা দেয় না। এই কুলাঙ্গার জন্ম দিয়েছেন আপনি, আপনার সর্ষে পরিমাণ লাভ হয়নি। যদি 7টা হতো, 6টা না দেখলে একটাতে দেখতো, 5টা হলে একটাতে দেখতো। সুখী পরিবার করতে যে আপনার চাইতে দুঃখ পালি পৃথিবীতে খুঁজে পাওয়া যায় না। শ্বশুর বাড়ি থেকে হোটালা গদি নিয়ে এসে গোল বালিশে ঘুমিয়ে থাকে ওপর তলায়, আর তোমাকে ছাগলের ঘরের পাশে বাস করতে দিয়েছে। ছাগলের পাশে তোমার বাস কেন? যদি বলে এখন কাশছে গো, এখন কাশছে না হাসছে বোঝা যায় না, খক খক করে, কে সহ্য করবে? বড় লোকের বিটি নিয়ে এসে সহ্য করতে পারে না, ছাগলের ঘরে রেখেছে। সুখ খুঁজে বেড়াচ্ছ? সুখী লোক দেখেন একটা আমাকে, আমাকে দেখেন সুখী লোক। আমরা যখন সালাম দিই, আসসালামু আলাইকুম চাচা ভালো আছেন, মুখে হাসি থাকে না? মৌলভী সাহেবদের মুখে হাসি থাকে না? থাকে না? বেতন কত? এই তো একটু আগে বেতনের বায়ান হচ্ছিল, সীমিত বেতন, অল্প বেতন, আমাদের মুখে হাসি থাকে, আসসালামু আলাইকুম চাচা ভালো আছেন। আর একটা মাস্টার, ব্যারিস্টার, উকিল, হাকিম রাস্তায় যাচ্ছে, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম বলে এই সামান্য 25 গ্রাম জিভে লড়ি ওয়ালাইকুম সালাম বলা দরকার ছিল। ওই 25 গ্রাম জিভে লড়াইনি, 5 কেজি মাথা মুখে লড়াইছে, মানে ওর মাথায় শান্তি নেই, টাকাতে শান্তি দিতে পারে না। তারপর মাথা এখন সবসময় ভারী হয়ে থাকে। সালামের মধ্যে শান্তি আছে না নেই? সালামের মধ্যে শান্তি নাই? আমরা শান্তি কাকে বলে আমরা বুঝি। আমার পালি যদি আপনার বাড়ি পড়ে, আমার মাথা ঠিকই আছে, আপনার মাথা খারাপ। মৌলভী সাহেব পালি এক বছর পরে পড়েছে, মৌলভী সাহেবকে দৌড়তে দৌড়তে জিজ্ঞেস করে, মৌলভী সাহেব কী করবো, পোলট্রি মুরগি খান আপনি, না দেশি মুরগি করবো, না ইলিশ করবো? আমি খাবো তো আপনি ব্যস্ত। চায়ের দোকানে ঠিকই বলেছে মৌলবীর বড় বড় মোটা মোটা কথা, জব্দ করবো, আমার বাড়ি পালি পড়ুক, সালা নুন মরিচ দিয়ে আবার মুখ জ্বলিয়ে ছাড়বো। ওই লোকটা বলেছে, যেদিন পালি পড়েছে ওই দৌড়ে বেড়েছে মাছ কেনার জন্য। ওমা উরিদু মিনহুম মিন রিজকিন ওমা উরিদু আন ইউতইমুন। রসুল বলেছেন, যে বাড়িতে ছেলে সন্তান বেশি হবে ওই বাড়িতে বিবাহ করো, ব্রেন মস্তিষ্ক ঠান্ডা থাকবে, রহমত বরকত বেশি হবে। তুমি বউ দেখতে যেয়ে বাড়ির আঙিনায় আর মাঠ দেখে বেড়াও, আর মুরব্বী দেখে জিজ্ঞেস করে, লোকটা কি করে, কেন কি করে, দরকার কি, ওর বিটি আছে, বেটার বিয়ে দিয়ে দাও, তার মাথা ঠান্ডা হোক, তুমি কি খুঁজে বেড়াও? দুনিয়াতে সুখ খুঁজে বেড়ায়। একটা বাপের একটা বিটি নিয়ে এসছে, ওই বাড়িতে আসার পরে শ্বশুরকেও দেখতে পারে না, শাশুড়িকেও দেখতে পারে না, সুখ খুঁজেছে। বেটার সুখ খুঁজতে গিয়ে নিজের দুঃখের বোঝা মাথায় নিয়ে তোমার লজ্জা লাগে না কান্না করতে? তুমি সুখ খুঁজেছিলে যে, চলুন, আপনি রবকে চিনতে পারেননি বলে আপনার এই দুর্দশা ঘটেছে। রব কাকে বলে, সৃষ্টি কে করেছে? আল্লাহ রব্বুল আলামিন দুইজন স্বামী স্ত্রীর স্পর্শে বীর্যপাত ঘটে, প্রতিযোগিতা দৌড়ে, প্রতিযোগিতা দৌড়তে গিয়ে মায়ের রেহেমে পৌঁছানোর আগে যে দ্রুত গতিতে চলে যেতে পারে, অমনি সাঁটারটা লাগিয়ে দেয়, বাকিগুলো সব ওর উপরে লেগে যায়। একটা বা দুটো ভিতরে যেয়ে তারাই বসবাস করে, অধিকাংশই একটা বাচ্চা হয়। এই একটা বাচ্চার মধ্যে ওই বীর্যের লড়াইয়ে যে জিতে যায় সেই রকম রূপ ধারণ করে। যদি মানুষ গরু ছাগলের চাইতে সস্তায় বিক্রি হচ্ছে, আর যেখানে মুথলা পাচ্ছে ওইদিকে ঘুর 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 করছে, ঘটক 18টা লাগাচ্ছে। এখানে আমারও তো বিটি আছে, আমার বিটিও তো কোরআনের হাফেজ। ওই যে মুথলা পাবে না, তার জন্য আমার বাড়ি যাবে না। এই লোকের মুথলা পাবে, যে হুডালা গদি নিয়ে আসবে, গোল বালিশ নিয়ে আসবে, এই যে হ্যাচার নিয়ে আসবে, ঝাঁটা পর্যন্ত নিয়ে আসবে, ওর বাড়ি ঘুর ঘুর করছে কেন? আমারও তো বিটি আছে, বিয়ে দাও।
ওই যে আমি মৌলবি 6000 টাকা বেতন পাবো, আমার বাড়ি কুটুম করতে আপনার ইচ্ছা করে না, বড় লোক বাড়ি কুটুম করবে না, আপনার কপালে ঝাঁটা ছাড়া কিছু জুটবে? ঝাঁটা খাওয়া কপাল। চলুন, বক্তব্য এই জায়গায় দাঁড়াবে না। কয়েকটা বক্তব্য আমার ব্যঙ্গ করা হয়েছে, মুসলিম সমাজ করেছে, কে করেছে, কি কারণ হয়েছে, ওর জন্য আমি জন্ম বৃত্তান্ত ধরেছি আজকে। মানুষের সৃষ্টির রহস্য, সৃষ্টি কাকে বলে? মায়ের ডিম্বাণুতে চলে গেল। বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে লাগালেন, এ ফেরেশতা, এই সামান্য সাবুদানা থেকে আকৃতি বানাতে হবে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। পৃথিবীতে যত মাখলুক আছে সমস্ত মাখলুকের মধ্যে থেকে সুন্দর করে সৃষ্টি করো তো। এইখানে যে পায়ের আঙুলগুলো ফাড়তে হবে, আপনি বুদ্ধি দিয়েছিলেন? আপনার বুদ্ধিতে এই পায়ের আঙুল ফেড়েছে? এই আঙুলগুলো, এই পাঁচটা আঙুল, একটা বুড়ো আঙুলটা যদি কেটে যায়, একটা আঙুল কেটেছে, সবগুলো ঠিকঠাক আছে। লোকটা স্বাভাবিক হাঁটে না খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে? খুঁড়িয়ে হাঁটে না? একটা আঙুল নেই তো খুঁড়িয়ে হাঁটে। এগুলো বলো ফেরেশতাদেরকে, ফেড়ে দাও। চিরাই করা হলো, সাবুদানা চিরাই হচ্ছে, এ পর্যন্ত আসছে। বলে এখানে কবজা লাগাও, এখানে কবজা লাগাও, এখানে কবজা লাগাও। শক্ত মাটিতে হাঁটবে, দুর্বল টায়ার ফেটে ফুটে যাবে। এই টায়ারে কবজা বেশি করে লাগাও, যেদিকে যাবে লাচাক লাচাক করে যেন এদিক ওদিক ঘুরতে পারে, নাট বল্টুগুলো একটু ঢিল ঢাল করে দিও, দিয়ে এই পর্যন্ত মোটামুটি 18টা জোড় আছে। গোটা মানুষের শরীরে 352টা জোড় রয়েছে, 352টা জায়গা, সব জোড়ে ভাঙাচুরা পচা এই দিয়ে তৈরি, ছিঁড়া ফাটা দিয়ে তৈরি। 8752 রকমের চামড়া আর 350 জায়গায় জোড়াতালি দিয়ে বেঁকা কুকাকে সোজা করে মানুষ করেছে। সবল দেখাবে তার জন্য দুর্বল করে। এগুলো করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পা বানাতে বানাতে হাঁটু, এই যে হাঁটু, হাঁটুকে সাইজ করে দিলেন। এই যে এখানে বল লাগাও, এই বল একটা ভেঙে গেলে 1 লাখ টাকা লাগে। দেখেন না অনেক জায়গায় সাইকেল থেকে দুম করে পড়ে যায়, বলটা আটকে গেছে, ডাক্তারের কাছে এটা বলটা চেঞ্জ করলে পরে দাও 1 লাখ টাকা দাও। আপনি শুকরিয়া আদায় করবেন না? এই যে কোনো পর্যন্ত সুস্থ আছে, শুকরিয়া আদায় করা দরকার আছে না নেই? চলুন, এই পর্যন্ত আস্তে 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 এই পর্যন্ত আসে। এইখানায় 80টা জোর দিয়েছে। জোর দেওয়ার পরে মধ্যেখানে কাউরির একটু জায়গা একটু মাংস বাড়িয়ে দিয়েছে, আর কাউরির মাংসটাকে দুই ভাগ করে দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো তোমার শরীরের মধ্যে দুই টুকরো মাংস রইল, এই মাংস হেফাজত করার জন্য তুমি যথেষ্ট, এই জায়গা তুমি হেফাজত করবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুখ আর ফুক দুই চাবলের মধ্যে কান আর দুই পায়ের মধ্যে কান তুমি ঠিকঠাক হেফাজত করো, তোমার নবী জান্নাত যাওয়ার সময় তোমাকে সঙ্গে নিয়েই জান্নাতে যাবে। বলা যাবে না একবার সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ ঠিকই বলি, কিন্তু রাস্তায় গাদল নিয়ে এসে বসেছে। সুবহানাল্লাহ যে কোথায় হারিয়েছে তা আল্লাহ জানে। তোমার সুবহানাল্লাহ জোর থাকলে পারে আজকে পৃথিবীর অবস্থা এরকম হতো না। চলুন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই জায়গা বানাতে বানাতে এখানে আতড়ি ভুড়ি লাড়ি করতে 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 এই পর্যন্ত এসছে। বলছে, এই ফেরেশতারা দাঁড়িয়ে যাও, আর তোমাদের হাত নেই, এখন ঘেলু বসাতে হবে, মিটার বসাতে হবে, সেক্রেটারি করতে হবে, দায় দায়িত্ব দিতে হবে। এইখানে দিলেন একটা মগজ। এই মগজের তার দেখলে অবাক লাগবে। এই মগজ দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এদেরকে তিনটা উপাদান দিয়ে সৃষ্টি করেছি, এক পানি, দুই হাওয়া, তিন আগুন, আর একটা হচ্ছে মাটি। মাটিকে যদি এখন কাদা বানাবো বলি তো পানির দরকার। কাদাই যদি হয়ে থাকে তাহলে তো কাদার কোনো কাজ নেই। তাহলে এই কাদাকে শুকানোর জন্যে আগুনেরও দরকার, বাতাসেরও দরকার। তাহলে আগুন, বাতাস, পানি আর মাটি তিনটে দিয়ে সুন্দর করে একটা পুতুল বানালো, লোভনীয় পুতুল। এই পুতুলটাকে বানিয়ে, এত সুন্দর পুতুল বানিয়ে পৃথিবীর শ্রেষ্ঠতম জ্ঞান দিলেন তেনার ভিতরে, দিয়ে জান্নাতের অধিবাসী করে রেখে দিলেন, স্ট্যাচু করে। জান্নাতে থাকো, খাও দাও, যা খুশি করো জান্নাতের ভিতরে। লা তাকরাবা হাজিহি সাজারা, এই যে একটি গাছকে লক্ষ্য করে বলে গাছের কাছে যাবে না, এই ফল খাবে না, এটা এই ফল খেতে হয় না বা হবে, কিসের মানদণ্ডে আপনি বুঝবেন? মগজ। এই মগজের মানদণ্ড বুঝতে হবে। হাতে ধরিয়ে দেওয়া হলো চিরকুট, যেটা তোমার সিদ্ধান্ত নিয়ে এখানে খাও দাও যা খুশি করো। কিন্তু এই জায়গাটা সৃষ্টি করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি একে যখন সৃষ্টি করলাম তখন মাটি থেকে যেহেতু সৃষ্টি করেছি, তাহলে মাটির কিছু উপাদান আছে, আছে না নাই? মাঠের জমিনগুলো দেখেন, জমিনে এমন কিছু জমি দেখা যায় হাজারো সার বীজ দেওয়ার পরে চারি আলের ধারে ভালো ভালো ফসল বেড়ায়, মধ্যেখানে যেমন ফসল বেড়ায় না খাপড়া খাপড়া হয়ে যায়। পৃথিবীতে এরকম কিছু মাথা দেখা যায়, চারিদিকে ভালোই চুল আছে, মধ্যেখানে পাতলা পাতলা চুল দেখা যায়, এরকম দেখা যায় না? তাই এটা জমিন থেকে তৈরি করাই ওই জমিনের অবস্থা আপনার মাথার অবস্থা হয়ে গেছে। এই জমিনে অনেক দেখা যায় ফসল ফলা ভালো হয়, অনেক মাথা যায় কোকড়া কোকড়া চুল আর সুন্দর সুন্দর চুল, বিউনি চুল। বললেন যে এই চুলটা রাখার জন্যে একটা দরকার, হ্যান্ডেলিং করার জন্যে প্রতিনিধি করার দরকার, যার জন্যে এটাকে হ্যান্ডেলিং আর প্রতিনিধি হিসাবে নবী ও রসুল পাঠালেন 1,24,000, যে এরা ঠিকঠাক মানুষের হালাতে যেন চলতে পারে। চুল বাড়ে যত বাড়ে বাড়ুক, দাড়ি তো তত বাড়ে না।
অতএব চুল কাটার ব্যবস্থা করা হোক। দাড়ি যেহেতু চুলের মতন বাড়ে না, তাহলে দাড়ির ওপর অত্যাচার করে লাভ নেই, দাড়িটাকে ছেড়ে দাও। দাড়ি যত চাচা হয় তার বীর্য তত দুর্বল হয়। তার স্ত্রী সুখ পায় না বলে পরের কাছে হাত বাড়ায়। তোমার দাড়ি রাখতে কি হয়? তোমার বউ যে পরের কাছে জাকাত খেয়ে বেড়ায়, ফেতরা দিয়ে বেড়ায়, আর সমাজের দোষ হয়। তোমার মুখে দাড়ি নাই মানে তোমার বীর্য দুর্বলতা, তোমার মতো পরের কাছে যাবে, এটা স্বাভাবিক। কোনো মৌলবীর মতো 3000 4000 টাকা বেতনে কারোর কাছে পালায় না। অনেক মাস্টার দাড়ি আছে বলে ওর বউ অন্ধকার লাইটে মেরে খুঁজে। অর্থাৎ দাড়ি রাখা কি সমস্যার জন্য বলে দাড়ি বাড়ে না, ওটা রাখা বস্তু রাখো, চুল বেড়ে যায়। চুলকে খেটে ছেটে উপায় বের করো, লিম্মা কাটো, জিম্মা কাটো, আফরা কাটো। তিন কোয়ালিটির চুল কাটার জন্য রসুলের পক্ষ থেকে অনুমোদন আসলো। এই তিন পক্ষ চুল কাটাটা হচ্ছে সুন্নাত। এই চুল কাটতে কাটতে এই দিকে, এই চুল কাটতে কাটতে এই দিকে, এইখানে একটা দোপ করে চুল রেখেছে। এই চুলটা কোন সুন্নাতের চুল কাটা? এটা কি সুন্নাতের চুল কাটা? এর আগে অনেকবার ভাষা ব্যবহার করেছি, আবারও শুনুন। স্পষ্ট কথা বলতে আমার কোনো ভয় লাগে না, লজ্জাও লাগে না। আমি কোনো বাপের বেটাকে ভয় করে কথাও বলি না। আমি যার গোলামি করি, আমি তার কাছে আত্মসমর্পণ করে বলি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমি পৃথিবীর কোনো মস্তান দেখে আমার ভয়ের কোনো কারণই নাই, কারণ আমি দুই দিনকার दुनिया के मुसाफिर, मंजिल तेरी कबार है, तय कर रहा है जो तू, ये दो दिन का सफर है। আমি দুই দিনের মতন এসেছি, আপনি 200 বছর বাঁচবেন, পরের আল কেটে খানগা, সুদ খানগা, মদ খানগা, গাঁজা খানগা, যা খুশি খান, আপনি বেঁচে থাকবেন। আমার অত আয়ু নেই, আমি অল্প দিন বাঁচবো। অল্প দিনে আমার কথাগুলো যেন সাদকায়ে গ্রহণযোগ্য হয়, আমি সেই কথাগুলো বলবো আল্লাহর পক্ষ থেকে যেটা এসছে। আমি কোনো লাট সাহেবের কথা শুনবো না। আপনার প্রয়োজন হলে ডাকবেন, প্রয়োজন নেই ডাকবেন না, ওটা আপনার ব্যাপার। কিন্তু আমি আসলে কথায় কোনো কৃপণতা থাকবে না। চলুন, এই দিকে চুল কেটে এই জায়গায়, এই দিকে চুল কেটে এই জায়গায়। শুয়োর কারা দেখেছেন? শুয়োর কারা দেখেছেন বলেন? দেখেন নেই? এটা আমাদের দেশের শুয়োর। বিদেশি শুয়োরগুলো বাদ দেন, বিদেশি শুয়োর কটা কটা হয়, সাদা হয় ওটা। ও ফেসবুক ইউটিউবে দেখেন, বাইরেকার শুয়োরগুলো খুব সুন্দর হয়, বুলেট বুলেট আর সাদা সাদা, একবার কটা কটা। আমাদের এই বুনে শুয়োরগুলো দেখেছেন না দেখেননি? এই বুনে শুয়োরের এই দিককার চুলও কম গায়ে, এই দিককার চুলও গায়ে কম। মদ বারবারি, গদ্দান বারবারি ভালো চুল আছে না নেই? চুল নাই? যারা এই চুলটা চেঁছে এই জায়গায়, এটা চেঁছে এই জায়গায়, শুয়োরের চুল যেমন আপনার মাথার চুলও তেমন। এই শুয়োর মার্কার চুল কেটে শুয়োরের মধ্যে স্বভাবে বসবাস করে আপনি বলতে চাইছেন যে আমি মুসলমান। কিসের মুসলমান আপনি? কিসের মুসলমান আপনি?
আপনার মাথাতে যদি শুয়োর মার্কা চুল কাটা থাকে, শরীয়ত তো এইখানে জবাই করেছেন আপনি। আপনি কিসের মানদণ্ড দেখান? চলুন, এই চুল কাটা তিনটে কাট বলেছেন। মেয়েদেরকে বলেছে হজ ও উমরায় চুলের আগা পর্যন্ত ছাটা যাবে না। আপনার বিটি বিউটি পার্লারে যায়, আর বিউটি পার্লারে যে চুল কাটা তো দূরের কথা, ভুরুকে শুরু করে নিয়ে মুখে প্লাস্টার দিয়ে রং লাগিয়ে চলে আসে। বাপ আপনি দেখতে পান না? আমরা দেখতে পাই। আপনি দেখতে পান না কেন? কেন দেখতে পান না বল? চলুন, আপনি দেখতে পান আর নাই পান, আল্লাহ রাব্বুল আলামিন বললেন এইটা আমি জমিন সৃষ্টি করলাম, এই জমিন থেকে এই জায়গাটা যখন নিয়ে এলাম, এই জায়গাটাকে ফাঁকা রাখলাম। এই ফাঁকা জায়গাটা হচ্ছে খোলান। ওই যে মাঠের ফসল টসলগুলো নিয়ে এসে যেখানে গোছাল দেয়, মারামারি করে, ওই জায়গাটার নাম কি? খোলান। তাহলে আমাদের ভাষার সঙ্গে আপনাদের আছে, ওই খোলানে জমা হয়। আপনারও সার্বিক জীবনে যা কিছু করেছেন সে ভালোই করেন আর খারাপই করেন, জমা হয় কোথায়? কপালে জমা হয় না? চায়ের দোকানে উঠে এক ভদ্রলোক বলছে কপাল খুব খারাপ, কপাল খুব খারাপ, সুখ পেলাম না। বলে রে কপাল যদি কেউ খুব খারাপ বলে, লোকটার দিকে তাকিয়ে বলছে চাচা কপাল তো খুব চকচক করছে, আর আপনি বলছেন খারাপ, কপাল তো খারাপ দেখতে পাচ্ছি না, কপাল তো ভালো। দৌড় মৌলভী সাহেব, আপনার কথা সোজা করে বলা হয় না। আচ্ছা বলেন, আমি সোজা করে কথা বলছি না, না ওই লোকটা বলছে না কপাল খারাপ? তো যে খারাপ, আপনি একটা গাড়ি কিনেছেন, ওই গাড়ির গ্যারেজ আছে না নাই? একটা গাড়ি যদি খারাপ হয় গ্যারেজ নেই? আপনি এই রাস্তায় চলে আমার গাড়িটা খারাপ হয়ে গেলো, চার চাকাটা নিয়ে এলাম খারাপ হয়ে গেলো, খারাপ হয়ে গেলো, এত রোটা ঘটা না করে গ্যারেজে যেয়ে বলতে হবে যে ভাই আমার গাড়িটা খারাপ হচ্ছে, জুত হবে কী করে নাকি? তো জুত হতে গেলে কি হচ্ছে? সুবহান রাব্বি আলা, সুবহান রাব্বি আলা, সুবহান রাব্বি আলা, আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। এটা কপাল ঠেকে হয় না? হয় না? কপাল ঠেকে হয় না? যে মালিক এই কপালটা বানিয়েছে তার কাছে নালিশ না গিয়ে চায়ের দোকানে বলছে কপাল খারাপ, তোর ঝাঁটা খাওয়া কপালে এখানে হয়েছে কি? তোর এখানে কি হয়েছে? তোমার কপাল এখানে খারাপ হয় নাই। সারা পৃথিবীতে তাকালে আজকে দেখা যায় মুসলমানের কপাল জ্বলে যাওয়ার কারণই হচ্ছে এই কপালের মালিকের কাছে আত্মসমর্পণ না করায় এদের চলে গেছে আজকে মসজিদ আকসা, চলে যাচ্ছে বাবরি মসজিদ, চলে যাচ্ছে কাটরা মসজিদ, চলে গেল আদিনা মসজিদ, চলে গেল জ্ঞানবাপী মসজিদ, চলে গেল আপনার এরকম মাদ্রাসা মক্তব। আজকের সোশ্যাল মিডিয়ায় কোরআনের উপর পা দিয়ে এক কুখ্যাত নাস্তিক, শুধুই নাস্তিক না সালা মুশরিক, হারামখোর কোরআনের উপর পা দিয়ে বসে আছে, কোরআনের পাতা ছিঁড়ে পায়খানা ফেলেছে। কোরআনের উপর দরদ থাকলে এটা করতে পারতো? করতে পারতো? আমি এই জ্ঞানবাপী মসজিদের ব্যাপারে একটা কথা বলেছি, সহ্য হয় না।
কোরআনের উপর পা দিয়ে তুমি সোশ্যাল মিডিয়ায় এসছো, তুমি চিহ্নিত করো এক বিন্দু রক্ত।